চড়ক মাঠে চুরি যাওয়া তিনটি গরুকে চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করতে হবে, আইসিকে সাফ জানালেন তৃণমূল নেতা। শনিবার দুপুর দেড়টা নাগাদ দিনহাটা থানায় এসে এমনই ভাবে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদককে বললেন দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু ধর। প্রসঙ্গত, গতকাল রাতে দিনহাটা চড়ক মাঠে থাকা তিনটি গরু চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। যে গরুগুলিকে চড়ক মাঠে স্থানীয় বাসিন্দারা মহাদেব বলে পুজো করে আসে। এই গরু চুরির ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে দিনহাটা থানায় এসে আইসির সঙ্গে দেখা করেন স্থানীয় ওই এলাকার বাসিন্দা সহ তৃণমূল নেতৃত্ব। আইসিকে সাফ জানিয়ে দেন যে গরু তিনটিকে যে করেই হোক চব্বিশ ঘন্টার মধ্যেই উদ্ধার করে দিতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলন করবেন।
হচ্ছে দিনহাটাতে যেহেতু বর্ডার খুব পাশে, ভোট শেষ হয়ে গেছে, সব মানুষ একটা স্বস্তিতে শান্তিতে আছে, এই সময় সুযোগ নিয়ে সার চুরি করা হয়েছে। আমরা একদম পরিষ্কার করে আইসি সাহেবকে বললাম, আমাদের এত কিছু শোনার দরকার নেই, জানার দরকার নেই। আমরা আমাদের মহাদেব যে চড়ক মাঠের তিনটা চুরি হয়ে গেছে বা ডাকাতি হয়ে গেছে আমি বলবো, সেটা আমাদের থানাকে যে করে হোক আইসিকে চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত দিতে। তার কারণ তারাই এটা রক্ষা করতে পারেন। তার কারণ এটা পুলিশ প্রশাসনের কাজ, সাধারণ প্রশাসনের কাজ। আর যদি বের না হয় আমরা যতদূর যাওয়ার যা যা করার সবটাই করব।
না না না, এগুলো ছাড়বই না তো।
ঘটনা ঘটবে।
লোকের গোয়াল ঘর, আমরা তো পাড়ার, আমরা বলরামপুরের এক দেখা আপনাদের এখানে আসি। বাসন্তিয়াটের লোকের গোয়াল ঘর ফাঁকা হয়েছে, আমাদের এখানে আসছে, আমরা কইছি থানায় যান। একটা লোকের গরিবের সংসার, কারণ এর বিয়া দিতে গরু রাখে, সেটাও যদি গোয়াল ঘরে সুদ্ধা চুরি করে নেয়। আমরা তো বলরামপুরবাসী এক দেখা যতটা পারলাম এসে প্রতিবাদ করি, কিন্তু আপনাদেরকে সম্মান করি, ভালোবাসি। সেই জায়গাটা দিনহাটা থানাকে আমরা ভালোবাসি। এত পেট্রোলিং ডিউটি করেন, বুলেরো পিক আপ ছাড়া নাম্বারওয়ালা গাড়ি ঢোকে।
আমরা দিনহাটা বলরামপুরবাসী, এটা শুধুমাত্র আজকে ঘটনা নয়, দীর্ঘদিন ধরে একই কাহিনী হয়ে আসছে। রাত্রিবেলায় এরা কি করে, বিভিন্ন আমাদের যারা হিন্দু ধর্মে যারা বিশ্বাসী আছে তারা কি করে, ওদের ধর্মে বিশ্বাসী বিভিন্ন মানসিক থাকে, গরুগুলো মাঠে ছেড়ে দেয়। আর নির্দিষ্ট একটা সম্প্রদায়ের লোকেরা কি করে, রাত্রিবেলা সুযোগ বুঝে যখন ঘুমিয়ে পড়ে চারটা চারটার দিকে এরা বুলেরো পিক আপ ভ্যান নিয়ে আসে, এরা ইঞ্জেকশন মারে বা কিভাবে করে তিন চারটা গরুকে উঠিয়ে নিয়ে চলে যায়। শুধুমাত্র এটা আজকের দিনে ঘটনা, দীর্ঘদিন দীর্ঘদিন একই কাহিনী হয়ে আসছে। এর আগে তিন চারটা গরুকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, আমরা সবাই এসে ডেপুটেশন দিয়ে গেছি, এবার আবার সেম কাহিনী। আমরা দীর্ঘদিন ধরে একই কাহিনী মানতে পারবো না, এটা আমরা সেন্টিমেন্টের ব্যাপার। যাকে আমরা মা বলে মানি সেই মাকে দীর্ঘদিন ধরে এবার নিয়ে যাচ্ছে। এটা আজকে পুলিশ প্রশাসন যদি অ্যারেস্ট করতে না পারে, এর আগে গরু উঠিয়ে নিয়ে গেল, গরু রিটার্ন নিয়ে আসলো, কিন্তু যারা গরু চুরি করে নিয়ে গেছে তাদেরকে ধরতে পারলো না। এবার পুলিশ প্রশাসন সঠিক ব্যবস্থা না নেয় তাহলে এটা ন্যাশনাল ইস্যু করবো আমরা। আমাদের যাকে মনে হবে যে গরু চোর বলে সন্দেহ হবে, আমরা তাকে পেট্রোল তুলে গায়ে আগুন লাগিয়ে বাধ্য হবো আমরা। কারণ আইন তখন আমরা আমাদের ধর্মকে বাঁচানোর জন্য যা করা লাগে আমরা সেটা করতে আমরা আমরা বাধ্য হবো। এক্ষেত্রে এক্ষেত্রে সবার সবার দায়িত্ব নিয়ে আমি বলছি, সবার দায়িত্ব নিয়ে আমি বলছি, আমি নিজে নিজের শহীদ হতে রাজি আছি। আমার যদি একটা গরুকে বাঁচানোর জন্য যদি কাউকে মৃত্যুদণ্ড দিতে হয়, আমি নিজে হাতে দিব। আইন প্রশাসন যদি পারে ব্যবস্থা নেয়, নাহলে তাকে সন্দেহ হবে আমার, তাকে আমি পেট্রোল ঢালে একাই আগুন দিয়ে দেবো। এটা আমি শুভম দাবি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। তখন যদি রাজ্য প্রশাসন, যেই প্রশাসন যদি কোনো কমপ্লেন করতে আসে কেন তুমি করলা, আইন আইনের জায়গায় থাকবে, আমি নিজে শহীদ হতে রাজি আছি, কিন্তু এর সঠিক স্টেপ লাগবে একদম।